দেবীঝোড়া হাই স্কুলের টিচার। দুজনের একই প্যানেলে নামছে। এখন আমার দুজনেরই চাকরি চলে গেছে।
সোমবার কলকাতা আদালতের রায়ে যেসব এসএসসির চাকরি প্রার্থীরা চাকরি হারিয়েছে, সেই চাকরিহারারা মঙ্গলবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ময়দানে জমায়েত হয়ে আন্দোলনে নামে। তাদের দাবি, আদালত অযোগ্যদের বাছাই করে ছাঁটাই করুক, কিন্তু এই রায়ের ফলে যে যোগ্য চাকরি প্রার্থীদের অস্তিত্বের সংকট দেখা গিয়েছে, তাই তাদের আদালতের কাছে কাতর আবেদন যাতে যোগ্য প্রার্থীদের কথা চিন্তা করে এই রায় থেকে তাদের মুক্তি দেওয়া হয়।
আমি সোমা সরকার, শালবাড়ি হাই স্কুল থেকে বলছি। অ্যাকচুয়ালি যেটা হাইকোর্ট যেটা রায় দিয়েছেন সেটার বিষয়ে আমি কখনোই বলবো না যে ওনারা খুঁজবেন না, যারা অযৌক্তিকভাবে চাকরি পেয়েছেন তাদেরকে অবশ্যই খুঁজে বের করা দরকার। কিন্তু সেই অযৌক্তিকভাবে চাকরি করা যারা পেয়েছে তাদেরকে খুঁজে বের করতে গিয়ে আমরা যারা যোগ্যভাবে পেয়েছি, আজকে যারা রাস্তায় ধর্ণা দিয়ে বসে রয়েছে তাদের মতোই আমরাও কিন্তু একাধারে যোগ্যতা সম্পন্ন। এবার তাহলে সেই অযোগ্যদের খুঁজে বের করতে গিয়ে আজকে আমাদের সঙ্গে কিন্তু অন্যায় করা হলো এই রায়।
আমার নাম সেলিম জাফর, আমি শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক। আমার বাড়ি হচ্ছে মালদার গাজোলে। আমরা আজকে এই জায়গায় সমবেত হয়েছি তার কারণ হলো যে গতকালকে মহামান্য হাইকোর্টের দেবাং দেবাংশু বসাক এবং সব্বার রাশিদের ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে, সেই রায়কে আমরা সম্পূর্ণরূপে মানে সেই রায় সম্পূর্ণরূপে অযৌক্তিক এবং মানে অমানবিক। সেই রায় সেই রায়ের উপরে আমাদের নিজেদের মধ্যে কিছু আলোচনা ছিল, আমরা পরবর্তী পদক্ষেপ কী করব, কিভাবে আমরা এই আমাদের যোগ্যতার প্রমাণ এত কিছু দেওয়ার পরেও আমাদের এরকম একটা, আমরা কখনো ভাবিনি এরকম একটা রায় হয়েছে, তাহলে তাহলে আমাদের কি করতে হবে সে নিয়ে আমাদের একটা করণীয় নিয়ে আমরা আজকে এক জায়গায় সমবেত হয়েছি।